যদি আপনারা আমাদের প্রধান শিক্ষকের বক্তব্য শুনে থাকেন, তাহলে আমি মনে করি আমরা আজকের অভিভাবক সমাবেশ সফল ও সার্থক করতে পেরেছি।
ঐতিহ্যবাহী গুমানমর্দন পেশকারহাট বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়ন ও সার্বিক বিষয় নিয়ে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
সবার মেধা কিছু কিছু ডিফারেন্স, সবাই কিন্তু সমান।
শনিবার তেরোই জুলাই সকালে উক্ত বিদ্যালয়ের মরহুম সিরাজুল ইসলাম মাহমুদ মিলনায়তনে প্রধান শিক্ষক ইফতেখারুল আলমের সভাপতিত্বে ও সিনিয়র শিক্ষক আনিসুর রহমানের পরিচালনায় উক্ত অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়।
তো এখানে শিক্ষক মহোদয় যারা
এতে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি আলহাজ রশিদ আহমদ।
শিক্ষা প্রতিষ্ঠান চালানোর মতো যোগ্য ব্যক্তি নয়। এত বড় একটি শিক্ষা
সমাবেশে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন বিদ্যালয়ের শিক্ষা অনুরাগীর সদস্য ও হাটহাজারী উপজেলা আওয়ামী লীগের সদস্য শাকিরুল্লাহ চৌধুরী।
মূলত কি জন্য ডাকানো সেই বিষয়ে স্বাগত বক্তব্যের মাধ্যমে আমাদের প্রধান শিক্ষক।
এ সময় অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন পরিচালনা পরিষদের অভিভাবক প্রতিনিধি শামসুল আলম, জসিমউদ্দিন, মোজাহের মাস্টার, সুলতানা রাজিয়া ও সহকারী প্রধান শিক্ষক সুজাউদ্দিন।
মিটিং করে সময়টা দিচ্ছি স্কুল শিক্ষার মান বাড়ানোর।
এ সময় উক্ত বিদ্যালয়ের সম্মানিত অভিভাবকবৃন্দ, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
বলতাম, প্রতিনিয়ত আমি সবাইকে বলি, আমরা এই বিদ্যালয়ের এক সময় একটা ঐতিহ্য ছিল, এই বিদ্যালয়ের একটা অনেক সুনাম ছিল। ইদানিং সেটা একটু একটু মনে হচ্ছে যেন একটা সবাই এটার বদনাম করতেছে, এখানে পড়ালেখার মান কমে গেছে, ভালো রেজাল্ট হচ্ছে না, ছাত্রছাত্রী কমে গেছে, এবং এখানে শিক্ষকদের, বিশেষ করে শিক্ষকদের ব্যাপারে আমি কিছু দুর্নাম শুনেছিলাম, কিন্তু আজকে আমার আমার আনন্দ বুক ভরে গেছে। আমি আমার প্রধান শিক্ষক এবং আমার সহকারী প্রধান শিক্ষক বক্তব্য শুনে, বিশেষ করে যিনি সঞ্চালনা করেছেন ওনার বক্তব্য শুনে আমার আজকে খুশি মন ভরে গেছে।
আমরা প্রতি মাসে একটি হোক আপনাদেরকে ডেকে এইভাবে অভিভাবক সমাবেশ করে বিদ্যালয়ের পরিস্থিতিটুকু, আপনার সন্তানের এই লেখাপড়ার বিষয়টুকু আপনাদেরকে অবহিত করা। সেজন্য আপনারা যারা এসেছেন আপনাদেরকে আমরা আমাদের আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বিদ্যালয় পরিচালনা পরিষদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে মূল বিষয়গুলো এসেছে, আমাদের প্রধান শিক্ষক মহোদয় বলেছেন, এখানে আমাদের আর বলার কিছু নেই। আমরা যারা ম্যানেজিং কমিটিতে দায়িত্ব আছি, পরিচালনা পরিষদের দায়িত্ব আছি, দুই বছরের জন্য আমরা দায়িত্ব পালন করি। আসলে আমাদের মূল কাজগুলো হচ্ছে আপনার সন্তানেরা যারা স্কুলে পড়ালেখা করতে আসে তাদের মূলত তারা পড়ালেখা কিভাবে হচ্ছে, তাদের একটা পরিবেশ দেওয়া, তারা ঠিক মতো ঠিক মতো ভালো একটা পরিবেশে লেখাপড়া করতে পারছে কিনা, ক্লাসরুমে ঠিক মতো বসতে পারছে কিনা, শিক্ষকেরা ঠিক মতো ক্লাস দিচ্ছেন কিনা, এইসবগুলো মনিটরিং করা, আপনাদের সাথে সমন্বয় করে আপনাদের সন্তানরা যাতে ভালোভাবে পড়ালেখা করে ভালো রেজাল্ট করে বিদ্যালয় থেকে বেরিয়ে যেতে পারে, সকল ধরনের সহযোগিতা করার জন্য মূলত এই সরকার বিদ্যালয় পরিচালনা পরিষদ করে গেছে। আর বিদ্যালয় পরিচালনা পরিষদের।
আদখিলহুম জান্নাত ইয়া রাব্বাল আলামিন। হে আল্লাহ, কুমার মর্দন পেশকারহাট বহুমুখী উচ্চ বিদ্যালয়ের অভিভাবক এবং ছাত্রছাত্রী শিক্ষক মণ্ডলীকে নিয়ে আমি গুনাহগার হাত উঠেছি, তোমার কুদরতের হাতে কবুল আর মঞ্জুর।